নমস্কার। গত সপ্তাহে ঠিক এই দিনে অর্থাৎ রবিবার আমাদের এসএসসি পরীক্ষাটি হয়ে গেল, অর্থাৎ সাত তারিখে, সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সেই সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে যে এসএসসি পরীক্ষা হয়ে যাওয়ার যে প্রশ্নপত্র, আমরা এই মুহূর্তে একটি প্রশ্নপত্র আমরা হাতে পেয়েছি। আগামী দিনে যারা পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে আমরা সেই প্রশ্নটা তোমাদের কাছে আমরা তুলে ধরলাম। তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে তোমাদের সম্পূর্ণ নাম লিখতে হবে, রোল নম্বর লিখতে হবে, তোমাদের পরীক্ষা যেখানে হচ্ছে সেখানে তার যে কোড নম্বর, ভেন্যু নম্বর সেটাও লিখতে হবে, পরীক্ষার্থীর সই যেটা আছে সেটা করতে হয়। তারপরে সমস্ত নির্দেশবলী আছে এবং তোমাদের সময়টা কিন্তু সাবজেক্ট কোড নম্বরটা দেখা যাচ্ছে চুরাশি। এখানে একটা জিনিস দেখো যে ওপরের বাম দিকে একটা কিন্তু স্ক্যান আর স্ক্যানার দেখা যাচ্ছে, এইরকমই থাকবে আর কি। তো নিয়মাবলী যা আছে তোমরা জেনে নেবে পরে। আমরা প্রশ্নপত্রগুলো যেগুলো আছে সেগুলো তোমাদের কাছে একটু দেখিয়ে দিই। অনেকটা বড়, ঠিক যেভাবে লিখতে হবে এখানে দেখো লেখা আছে সঠিক পদ্ধতি বলে ব্ল্যাক কালি দিয়ে মানে ব্লক করে দেওয়া আছে, সেগুলো এখানে দেখিয়ে দেওয়া হলো, কোনগুলো করা যাবে কোনগুলো করা যাবে না সেগুলো এখানে তুলে ধরা হলো। এছাড়াও তোমাদের এই প্রশ্নপত্রের পিছনে থাকবে একটা স্পেস থাকে, সেখানে তোমরা যদি মনে হয় কিছু রাফ করতে হবে সেখানে তোমরা করে নিতে পারো। তো আমরা আসি যে কি প্রশ্ন পড়েছিল এক দাগ যেমন। তো একটা জিনিস বলে দিই, এখানে যে প্রশ্ন টিক চিহ্ন দেওয়া আছে তোমরা সেটাকে সঠিক উত্তর বলে ভেবে নেবে না। এখানে কিন্তু যিনি প্রশ্নের উত্তর দিয়েছেন অসংখ্য প্রশ্ন তিনি ভুল উত্তর দিয়েছেন, আমরা পরে জাস্টিফাইড করেছি, তোমরা সেটাকে সঠিক উত্তর বলে মেনে নেবে না বা ভাববে না। মোহাম্মদ বিন তুগলক দিল্লি থেকে কোথায় তার রাজধানী স্থানান্তরিত করেছিলেন? চার দাগে ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? চারটে করে অপশন দেওয়া আছে, যেটি হবে অ্যান্সার ওএমআর শিটে সেটাকে ব্লক করতে হবে। ঠিক এইরকম করে এখানে যেমন দুদাগ পড়েছে, প্রথম বিশ্বযুদ্ধের সূচনার তাৎক্ষণিক কারণ কী ছিল? এদিকে পাঁচ দাগের আছে সুরাট অধিবেশনে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? এখানে কিন্তু ভুল উত্তর দেওয়া আছে, কিন্তু ভুল উত্তর উনি করেছেন। কবে রুশ ফরাসি দ্বৈত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? হিন্দু মেট্রোপলিটন কলেজ কবে প্রতিষ্ঠিত স্থাপিত হয়?
তোমাদের প্রশ্ন বাংলা এবং ইংলিশ দুটো ভাষাই কিন্তু থাকবে। সাথে আছে কোন কোন বছরে পানিপথের তিনটি যুদ্ধ সংগঠিত হয়েছিল? এখানে কিন্তু সি দাগের উত্তরটা কিন্তু সঠিক আছে। কার শাসনকালে স্যার টমাস রো ভারতে আসেন? ভারত ছাড়ো আন্দোলনের খসড়া কার্যবিবরণী কে তৈরি করেন? এখানে যেটা উত্তর দেওয়া আছে ভুল উত্তর দেওয়া আছে। এগারো দাগ, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? এখানে কিন্তু ভুল অ্যান্সার দেওয়া আছে, মানে উত্তর করেছেন, অ্যান্সার করেছেন। কোন বেদে গায়ত্রী মন্ত্র প্রথম উল্লেখ পাওয়া যায়? বারো দাগ, দিল্লির কোন সুলতান প্রথম দাক্ষিণাত্য আক্রমণ করেন? উডের ডেসপ্যাচ কোন বছরে প্রকাশিত হয়? কলকাতায় কবে সুপ্রিম কোর্ট স্থাপিত হয়েছিল? নিম্নোক্তদের মধ্যে কে প্রেসের মুক্তিদাতা রূপে পরিচিত? মালিক কাফুর কে ছিলেন? প্রশ্ন কিন্তু বেশ ভালোই এসেছিল। কোন সুলতান দাসদের রক্ষণাবেক্ষণের জন্য আলাদা বিভাগ তৈরি করেছিলেন? নিম্নলিখিত সংবাদপত্রগুলির কোনটি বিপিনচন্দ্র পাল সম্পাদনা করতেন? নিম্নলিখিত নেতাদের মধ্যে কে হোমরুল লীগে যোগদান করেন? মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ আলী জিন্না, সৈয়দ আহমেদ খান, আব্দুল কালাম আজাদ। মুক্তিদাতা জার কাকে বলা হয়? দ্বিতীয় নিকোলাস, দ্বিতীয় আলেকজান্ডার, ক্যাথারিন the great, প্রথম আলেকজান্ডার। গাথা সপ্তশতীর লেখক কে? থিওসফিক্যাল সোসাইটির প্রতিষ্ঠাতা কে ছিলেন? হরপ্পা সভ্যতায় কোন ধাতু অজানা ছিল? বিম্বিসার কোন রাজবংশের শাসক ছিলেন? নিম্নলিখিতের মধ্যে কে ক্যাবিনেট মিশন এর সদস্য ছিলেন না? Stafford Cripps, A V Alexander, Cyril Radcliffe, Pethick Lawrence. বাংলার কোন নবাব তার রাজধানী মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে স্থানান্তরিত করেছিলেন? সন্ত্রাসের রাজত্বকালে জ্যাকোবিন ক্লাবের প্রধান নেতা কে ছিলেন? উনত্রিশ। বিক্রমশিলা মহাবিহার এর প্রতিষ্ঠাতা কে? জাতক সাহিত্য কতগুলি গিল্ডের কথা বলা হয়েছে? কালীবঙ্গান কোন নদী তীরে অবস্থিত?
দিল্লির সুলতানদের মধ্যে প্রথম সার্বভৌম শাসক কে ছিলেন? তানসেনের প্রকৃত নাম কী ছিল? আগ্রা নগরী কে প্রতিষ্ঠা করেছিলেন? সিকান্দার লোদি, বাহলুল লোদি, ইব্রাহিম লোদি, আকবর। পঁয়ত্রিশ, সেডানের যুদ্ধে কোন দেশ পরাজিত হয়? Prussia, Austria, Russia, France. স্পৃহীয় ক্ষত কোন যুদ্ধকে বলা হয়? ওয়াটারলু, পেনিনসুলার যুদ্ধ, ট্রাফালগারের যুদ্ধ, ওপরের কোনোটিতেই নয়। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Mayo, Lord Ripon, Lord Dufferin, Lord Lansdowne. পাট্টা ও কবুলিয়ত কে পরিবর্তন করেছিলেন? আলাউদ্দিন খিলজি, মোহাম্মদ বিন তুঘলক, শের শাহ, আকবর। কে করেছিলেন? একচল্লিশ, হরপ্পা সভ্যতার একটি পোড়ামাটির লাঙল কোথায় আবিষ্কৃত হয়েছিল? কে মহামল্ল উপাধি গ্রহণ করেছিলেন? নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটি ত্রিশক্তির অন্তর্ভুক্ত ছিল না? Germany, Austria, Italy, Russia. সঠিক উত্তরটা অ্যান্সার করা আছে এখানে। এইভাবে তোমাদের যে প্রশ্নগুলো দেখে দেখতে পাচ্ছ, তবে একটু পড়াশোনা করলে নিঃসন্দেহে কিন্তু পরীক্ষায় বাঁধানো যায়। জিন্দাপীর কাকে বলা হতো? আকবর, শাহজাহান, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব। চল্লিশ, হর্ষবর্ধন পাঁচ বছর অন্তর কোথায় সম্মেলনের আয়োজন করেছিলেন? নাসিক, পৈঠান, গোয়ালিয়র, প্রয়াগ। পাট্টা কবুলিয়তকে পরিবর্তন করলেন সেটা তো আগেই বলেছি। হরপ্পা পোড়ামাটির সব বলে দিয়ে আলোচনা করে দিচ্ছি। একচল্লিশ, উনচল্লিশ, কে মহামল্ল উপাধি গ্রহণ করেন? নিম্নলিখিত কোন নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটি ত্রিশক্তির মধ্যে ছিল না সেটাও আলোচনা করে দিয়েছি। এবার তেতাল্লিশ, কোন জ্ঞানদীপ্ত চিন্তাবিদ এনসাইক্লোপিডিয়া অর্থাৎ বিশ্বকোষ সংকলন করেন? ভলতেয়ার, রুশো, মন্টেস্কু, দিদেরো। কে করেছিলেন? ছেচল্লিশ, নিম্নলিখিত আক্রমণকারীদের মধ্যে কে দিল্লি থেকে ময়ূর সিংহাসন নিয়ে চলে গেছিলেন? গজনির মোহাম্মদ, চেঙ্গিস খান, নাদির শাহ, আহমেদ শাহ আবদালি।
বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় কে স্থাপন করেছিলেন? Annie Besant, Rabindranath Thakur, Sardar Vallabhbhai Patel, Mohan Madan Malaviya. সাতচল্লিশ, টিলসিটের সন্ধি কবে স্বাক্ষরিত হয়েছিল? টিলসিটের সন্ধি কবে স্বাক্ষরিত হয়েছিল? এই প্রশ্নগুলো কিন্তু খুবই সুন্দর, কিন্তু একবার করে পড়লে, একটু যদি পড়াশোনা যদি এক বছর করা যায় কিন্তু এই পরীক্ষা কিন্তু ভালো মার্কস পাওয়া যায় এবং ভালো নম্বর পাওয়া যাবে এবং পাস করা যাবে। পাস করাটা কিন্তু কোনো সমস্যা নয়। এটা কিন্তু এইভাবে আমাদের একটু প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে, আলোচনার মধ্যে থাকতে হবে। আলোচনার মধ্যে থাকলে কিন্তু এই ধরনের প্রশ্নের উত্তরগুলো কিন্তু অবশ্যই করা যেতে পারে। ভারতে কবে রেলপথের সূচনা হয়েছিল? দিব্য কোন বিদ্রোহের নেতা ছিলেন? ভারতীয় সঙ্গীতের উৎস কোন বেদকে বলা হয়? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। তিপ্পান্ন, রাসবিহারী বসু কোন ছদ্মনামে জাপান চলে যেতে পেরেছিলেন? ঠিক অন্য অন্য সাবজেক্টে আমরা দেখেছি, আমরা সম্ভব হলে সেগুলো আমরা দিয়ে দেবো। ঠিক এরকম ধরনের প্রশ্ন কিন্তু পড়ছে। এবং কোন সুলতান অশোকের স্তম্ভ দিল্লিতে এনেছিলেন? আলাউদ্দিন খিলজি, গিয়াসউদ্দিন তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক, ফিরোজ শাহ তুঘলক। গৌতম বুদ্ধ কোথায় বোধি লাভ করেছিলেন? সারনাথ, শ্রাবন্তী, পাটলিপুত্র, গয়া। আবার বলছি, আপনারা কিন্তু কখনোই এখানে যে প্রশ্নের উত্তরগুলো দাগ দেওয়া আছে সেটি সেগুলিকে সব কিন্তু সঠিক বলে নেবেন না, কারণ এখানে কিন্তু আমরা দেখেছি অনেক অ্যান্সার কিন্তু ভুল দেওয়া আছে। কোন আন্দোলনে মহাত্মা গান্ধী প্রথমবার অনশনকে একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিলেন? কোন বছরে British India East India Company বাংলার বাণিজ্য কুঠি প্রতিষ্ঠা করে? ত্রিশক্তি সংগ্রামের সঙ্গে নিম্নলিখিত কোন রাজবংশ জড়িত ছিল না? পাল, প্রতিহার, রাষ্ট্রকূট, চোল। আজাদ হিন্দ ফৌজ কবে কোহিমা দখল করেছিল? উনিশশো বিয়াল্লিশ, উনিশশো চুয়াল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো সাতচল্লিশ।
বর্ণপ্রথা কোন সময় বংশানুক্রমিক হয়? কোন রাজার শাসনকালে পার্সিক দূত আব্দুর রাজ্জাক ভারত ভ্রমণ করেছিলেন? এই ষাটটা ছিল মোট তোমাদের প্রশ্ন, যার প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু ছিল এক। সেই প্রশ্নগুলো আমরা এখানে তুলে ধরলাম। ইতিহাস এসএসসি গত সপ্তাহে পরীক্ষা হয়ে গেছে সাত তারিখে, আজকেও একটা পরীক্ষা হচ্ছে। আমরা হাতে পেলে অবশ্যই আপনাদের কাছে আমরা তুলে ধরবো এরকম প্রশ্ন। আর শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়ে রাখছি, এই রকম নিত্য নতুন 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 শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন এবং আমাদের যে একটা পরিবার গঠিত হয়েছে শেষ কবিতা সুন্দরবন, সেই পরিবারের সাথে আপনারা যুক্ত থাকবেন, এইটুকু আশা কিন্তু আমরা রাখছি। এবং সকলের কাছে একটাই আবেদন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং আমাদের যে ভিডিওগুলো আমরা পোস্ট করি সেগুলো আপনাদের আত্মীয় বন্ধু বান্ধবের কাছে একটু শেয়ার করে দেবেন। শেয়ার করে দিলে তাহলে আমরা আমাদের যে অভীষ্ট, সেই অভীষ্ট লক্ষ্যে কিন্তু আমরা যেতে পারবো। অভীষ্ট মানে আর কিছু নয়, আমরা আরও বেশি সংখ্যক ছাত্রছাত্রীর কাছে পৌঁছাতে চাই, এটাই কিন্তু আমাদের অভীষ্ট। আর সেই জায়গায় যেতে গেলে আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের এটা কখনোই সম্ভবপর নয়, আমরা জানি। তবে আজ আমরা এখানে রাখি। আগামী দিনে এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে তো আপনাদের কাছে আমরা নিঃসন্দেহে আসব, এই কথা রাখলাম। আর বিশেষ করে কলেজের ক্ষেত্রে কোনো ছাত্রছাত্রীর বিশেষ কোনো সমস্যায় পড়লে এডুকেশন সম্পর্কে আমাদের কাছে জানালে আমরা চেষ্টা করব তোমার সেই সমস্যা সমাধান করার জন্য। তো আজ রাখি, অন্য কোনো একটা সময়ে নিঃসন্দেহে তোমাদের সাথে আমাদের আবার দেখা হবে। ধন্যবাদ।